দিব্য সান্নিধ্য, দশই ডিসেম্বর উনিশশো পঁচাত্তর। প্রাতঃভ্রমণ সর্বদাই মনোমুগ্ধকর। শ্রীল প্রভুপাদের প্রতিক্রিয়া শোনার জন্য ভক্তরা প্রায় তার নিকট বিতর্কিত বিষয় অবতারণা করে। সম্প্রতি পাঠে একজন প্রবীণ ভক্তের নিকট থেকে একটি আপত্তিজনক উক্তি শুনলাম বলে অক্ষয়ানন্দ স্বামী আজ সকালের আলোচনার সূত্রপাত করল। আমাকে শুনলাম আমাকে একজন ভক্ত বলেছে, আচার্যকে যে শুদ্ধ ভক্ত হতে হবে এমন কোনো কথা নেই। প্রভুপাদ তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন। কি? হ্যাঁ, আচার্যকে যে শুদ্ধ ভক্ত হতে হবে তা নয়। প্রভুপাদ ক্ষিপ্ত। কে সে মূর্খ? কে বলেছে? মূর্খটা কে? আচার্যের শুদ্ধ ভক্ত আবশ্যক নয়। নিতাই বলছে, ও বলেছে শ্রী ব্রহ্মা হচ্ছেন ব্রহ্ম সম্প্রদায়ের আচার্য, কিন্তু তবুও সময় সময় তিনি রজগুণের দ্বারা তাড়িত হন। সুতরাং মনে হচ্ছে যে আচার্যকে যে শুদ্ধ ভক্ত হতে হবে তেমনটি নয়। মনে হচ্ছে তাহলে সেটি ঠিক নয়। তাহলে সে মূর্খটি কে? আমি জানতে চাই কে বলেছে? নিতাই, নিতাই দাস। প্রভুপাদ অমর্যাদা করে এই ধরনের মন গড়া ধারণার প্রতি প্রকাশ্যে ভর্ৎসনা করলেন। ও নিজেই ধারণা করে নিয়েছে, সেজন্যই ও একটা মূর্খ। নিতাই কি বিশেষ ধরনের জ্ঞানী ব্যক্তি হয়ে গেছে? না, বাস্তবেও বলেছিল, ও তেমনটি ভেবেছিল। ও মূর্খের মতো কোনো কিছু ভেবেছে আর সেটাই সে ব্যক্ত করেছে। তাহলে সে আরো বড় মূর্খ। মন্তব্যটির যথার্থ কারণ অন্বেষণ করতে করতে তিনি পুনরায় এগিয়ে চললেন। এই সবই চলেছে, যেই মাত্র কয়েকটা গ্রন্থ পাঠ করবে সে যতই মূর্খ হোক না কেন আচার্য হয়ে যায়। ব্রহ্মাজি তাহলে নিঃসন্দেহে শুদ্ধ ভক্ত? প্রভুপাদ বলেন, তিনি যাই হন না কেন তিনি হচ্ছেন আচার্য। তারপর একটু থেমে তার একটি দৃষ্টান্ত উপস্থাপন করলেন। তাহলে কৃষ্ণ রাজস্বী, কৃষ্ণ অনেক গোপীদের সঙ্গে নৃত্য করেছিলেন, অতএব তিনি রজগুণ সম্পন্ন। এই সমস্ত বিষয়গুলি আমাদের এইভাবে দেখতে হবে। এত উন্নত ব্যক্তি তিনিও সময় সময় রজগুণের দ্বারা প্রভাবিত হন, তাহলে আমাদেরকে কত বেশি সাবধান হতে হবে। এটি হচ্ছে গ্রহণীয়। তাহলে আমরা ক্ষুদ্র বস্তু, ক্ষুদ্র ব্যক্তি, আমাদেরকে কতটা সাবধান হতে হবে। এই নয় যে আচার্য রজগুণের দ্বারা প্রভাবিত হয়েছেন তাই আমিও রজগুণের দ্বারা প্রভাবিত হতে পারি, আমি বাস্তবে আচার্যের একান্ত অনুগামী। এই ধরনের মূর্খেরা এই ধরনের কথা বলে থাকে। এসব ব্যাপার নিয়ে শ্রীল প্রভুপাদ এক দীর্ঘ ভাষ্য সহ সমালোচনা করলেন। তাতে বিশেষত বিভিন্ন গুরু এবং লেখকরা শ্রীকৃষ্ণের দিব্য প্রকৃতি সম্বন্ধে না জেনে তার বিষয়ে যেভাবে ভাষ্য প্রদান করে অথবা প্রবন্ধ প্রণয়ন করে থাকে, সাহিত্য রচনা করে, এই সমস্ত বিষয়েও তিনি আলোচনা করলেন।
ওরা শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষের মতো মনে করে উপস্থাপন করে, যাতে তার অনুকরণ করা যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ একজন তাকে যথাযথভাবে জানতে পারে, কিন্তু তা সত্ত্বেও অনেকে মনে করে কেবল গীতা বা ভাগবত পড়ে ওরা তাকে বুঝে ফেলবে। শ্রীল প্রভুপাদ বললেন, যথার্থ উপলব্ধির জন্য গুরু আচার্য ওদের প্রয়োজন রয়েছে। আজ সকালে শ্রীমদ্ ভাগবতের সপ্তম অধ্যায়ে ত্রিশতম শ্লোকে তার অনুবাদ থেকে উদ্ধৃত করে তিনি ব্যাখ্যা করলেন। আজ সকালে যেটি অনুবাদ করেছি সেই ট্যাপে তোমরা পাবে, প্রহ্লাদ মহারাজ নির্দেশ করেছেন গুরু শুশ্রূষার মাধ্যমে পারমার্থিক জীবনের সূচনা হয়, গুরু সেবা। রূপ গোস্বামী বলেছেন, আদৌ গুরুবাশ্রয়ম, সদ্গুরুর চরণাশ্রয় করার মাধ্যমে পারমার্থিক জীবনের সূচনা হয়, গুরু সেবা। স্বধর্ম পৃচ্ছা, তারপর তার নিকট থেকে জানতে হবে পারমার্থিক জীবন পদ্ধতি। সাধু মার্গানুগমনম, পূর্ব আচার্যদের অনুসরণ করতে হবে। এটি হচ্ছে ক্রমপর্যায়। ভগবদ্গীতায় অর্জুন বলেছেন, শিষ্যস্তেহম সাধিমাম, এখন আমি তোমার শিষ্য হলাম, আমায় শিক্ষা দাও। আর এই সমস্ত মূর্খেরা অর্জুনের থেকে বেশি কিছু গুরুর প্রয়োজন নেই। হুম, তিনি বলছেন শিষ্যস্তেহম কেন? তিনি তো তাই তার বন্ধুই ছিলেন, তিনি নিজেকে শিষ্যরূপে কেন উপস্থাপন করছেন? সেটি হচ্ছে পারমার্থিক জীবনের সূচনা। ঘটনাক্রমে এই কথোপকথন আর একটি বিতর্কিত বিষয়ে উপনীত করল। তাতে চৈত্যগুরু বলল, আমাদের এক আজীবন সদস্যের স্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন। ওই মহিলা এক বদমাশ যোগীকে সঙ্গে করে আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন। ওই যোগী বলেছে, বেদে উল্লেখ রয়েছে আপনারা মদ্যপান করতে পারি, আর পুরুষ ও মহিলাদের উভয়েরই সমান অধিকার। ওরা দেখা করেছিল তা স্বীকার করে প্রভুপাদ মাথা নাড়লেন। চৈত্যগুরু বলতে লাগলো, ও মহিলাও তেমনই কথা বলছিলেন। তখন আপনি তাকে উত্তরে বললেন, ঠিক আছে, যদি স্ত্রী আর পুরুষের সমান অধিকারী হয় তবে তুমি তোমার স্বামীর গর্ভে সন্তান উৎপাদন করো না কেন? ও ঘটনাটা ঠিক মনে রেখেছে, তাই প্রভুপাদ মৃদু হাসলেন। চৈত্যগুরু বলল, মহিলা ভীষণ ক্ষিপ্ত হয়েছিলেন। উনি বললেন, প্রভুপাদ সময় সময় এমন কথা বলে বসেন, আর কোনো যুক্তি নেই। সবাই হো হো করে হেসে উঠেছে। প্রভুপাদ বললেন, না, আমি বলেছি তোমার যদি সমান অধিকারী থাকে তাহলে একটা ব্যবস্থা করো, কখনো তুমি গর্ভবতী হবে আর কখনো উনি গর্ভবতী হবেন। অধিকার কেন থাকবে না? সমান অধিকার। চৈত্যগুরু বুঝিয়ে বলল, মহিলা আপনাকে বললেন প্রভুপাদ সময় সময় এমন কথা বলেন যে আমাদেরকে লজ্জায় ফেলে দেন। শ্রীল প্রভুপাদ জোরের সঙ্গে বললেন, কিন্তু পারমার্থিক জ্ঞানের কথা বলতে গিয়ে আমরা কোনরূপ আপোষ করতে পারি না। মরিশাসের কি কথা, শিকাগোতেও আমি সে কথা বলেছি।
তারপর আমেরিকায় বিমান যাত্রার সময় এক বিমান সেবিকার সঙ্গে শ্রীল প্রভুপাদের যে কথোপকথন হয়েছিল সে ব্যাপারটি শ্রীল প্রভুপাদ উল্লেখ করলেন। একটি দূরদর্শন কার্যক্রমে শ্রীল প্রভুপাদ ঘোষণা করেছিলেন পুরুষ এবং স্ত্রী সমান নয়। সেই কার্যক্রম ওই মহিলা দর্শন করেছিল। হরিকেশ বললেন, আমার মনে হয় সেই বিমান সেবিকাটি হবে সেদিন আমাদের পিছন দিক থেকে এসে জিজ্ঞাসা করছিল স্বামীজি কেন মহিলাদের পছন্দ করেন না। এই ভুল বোঝাবুঝির জন্য প্রভুপাদ একটু সপ্রতিভ ভাব প্রকাশ করলেও তিনি সত্যের কোনো পরিবর্তন করলেন না। না না, মেয়েদের পছন্দ করি না সে কথা আমি বলিনি, কিন্তু আমি বলতে পারি না উভয় সমান অধিকার। আমি কিভাবে তা বলবো? প্রথমত সমান অধিকার প্রদর্শন প্রদর্শন করো। তোমার স্বামী একবার গর্ভবতী হোক, তারপর তুমি গর্ভবতী হবে পালাক্রমে। প্রভুপাদ ব্যাখ্যা করলেন, এমনকি রাশি রাশিয়াতেও সেখানে ওরা সবাইকে সমান করতে চেষ্টা করছিল, তা সত্ত্বেও ওদের মধ্যে পরিচালক এবং সাধারণ কর্মী থেকেছে। তাই সে ধরনের সমতা কখনো সম্ভব নয়। হরিকেশ উল্লেখ করলেন, মেয়েরা আজকাল ব্যবস্থাপক সভার সদস্য, সেনেটর এবং রাষ্ট্রদূত হচ্ছে। তা সত্ত্বেও প্রভুপাদ মানলেন না যে তার অর্থ সমতা। তিনি বললেন, তার জন্য একটু শিক্ষার প্রয়োজন রয়েছে। প্রকৃতিগতভাবেই পুরুষের শরীর থেকে মেয়েদের শরীর ভিন্ন। অবশ্য চৈত্যগুরু তার মত বোঝাতে চাইল যে তাহলে ওই পার্থক্যের অর্থ হচ্ছে মেয়েরা পুরুষের নিকট বশ্যতা স্বীকার করে থাকবে। তাতে প্রভুপাদ তাকে সংশোধন করলেন, অধীনস্থতা অধীনস্থ থাকা বাস্তবে তা নয়, ওদের পেশায় আলাদা, সেটিও আর এক ধরনের ভুল। যেমন পা হাঁটছে আর মাথা নির্দেশ দিচ্ছে, তাতে পেশা ভিন্ন হলেও ওরা উভয়েই গুরুত্বপূর্ণ। আমাদের মাথারও প্রয়োজন রয়েছে, আবার পায়েরও প্রয়োজন রয়েছে। কেবল যদি মাথা থাকে আর পা না থাকে তাহলে কে হাঁটবে? এটি হচ্ছে বোঝার বিষয়, সমান নয়। পূর্ণের সেবা করার জন্য প্রত্যেকের ভিন্ন ভিন্ন দায়িত্ব থাকবে। ব্যবস্থাপনাটি তেমনই, সেটি হচ্ছে যথার্থ জ্ঞান। দেহের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মাথা, কিন্তু তার মানে এই নয় যে পায়ের কোনো গুরুত্ব নেই। নিজের কর্তব্য অনুসারে পায়ের গুরুত্ব রয়েছে, আবার নিজের ভূমিকা অনুসারে মাথারও গুরুত্বপূর্ণ। অতএব দুটোই প্রয়োজন, মাথা এবং পা দুটোই, কেবল মাথা অথবা কেবল পা তাই নয়। কিন্তু আমরা যখন তুলনামূলকভাবে বিচার করব তখন বোঝা যাবে যে পা অপেক্ষা মাথার গুরুত্ব বেশি। পা কেটে বাদ দিলেও বাঁচা যাবে, কিন্তু মাথাটা যদি কেটে ফেলো তবে মরবে। অতএব সিদ্ধান্ত হচ্ছে পায়ের থেকে মাথা বেশি গুরুত্বপূর্ণ। তুলনামূলক বিচার, অন্যথায় মাথাও প্রয়োজন, পাও প্রয়োজন। তুমি কিছু ফল সংগ্রহ করলে ভালো ফুল আর তার সঙ্গে কিছু সবুজ পাতাও যোগ করো, তাতে সৌন্দর্য বর্ধিত হয়। কেবলই ফুল ততটা সুন্দর দেখায় না, যখন তার সঙ্গে কিছু সবুজ পাতাও সুন্দরভাবে স্থাপন করা হয় তখন আরও সুন্দর হয়। তাই আমাদেরকে সেভাবেই বুঝতে হবে। যদিও তুলনামূলকভাবে পাতা অপেক্ষা ফুল বেশি গুরুত্বপূর্ণ, তবে উভয়েরই প্রয়োজন। হরিকেশ বলেন, ফুলের দরুন পাতাগুলিও সুন্দর হয়ে ওঠে। হ্যাঁ, সেটি ভগবানের সৃষ্টি। ঠিক যেমন এই গাছগুলো, এরা নিন্দনীয়, তা সত্ত্বেও গাছ দিয়ে আমরা সুন্দর বাগান বানাতে পারি, সেটি খুবই উপভোগ্য হবে। সেটি ভগবানের ব্যবস্থাপনা।